একটি সমাজকে নাড়িয়ে দিতে সবসময় বিপ্লব লাগে না, কখনো কখনো একটি বই যথেষ্ট। এমন একটি বই যা পড়তে পড়তে পাঠক বারবার থেমে যায়, নিজের বিশ্বাসগুলো নতুন করে যাচাই করতে বাধ্য হয়। এমন একজন লেখক যিনি ইতিহাসকে সাজিয়ে বলেন না, বরং প্রশ্ন করেন, এই ইতিহাস কার, কাদের কণ্ঠ এখানে নেই, আর কোন সত্যগুলো ইচ্ছাকৃতভাবে আড়ালে রাখা হয়েছে। পিনাকী ভট্টাচার্য ঠিক সেই ধরনের লেখক। তার বইয়ের সাফল্য কেবল বিক্রির সংখ্যায় সীমাবদ্ধ নয়, এটি মাপা যায় বিতর্কের তীব্রতায়, পাঠকের চিন্তার রূপান্তরে আর সমাজে প্রশ্ন করার সাহসে। রহস্যের আজকের এই আলোচনায় আমরা দেখব পিনাকী ভট্টাচার্যের বই কেন এত আলোচিত, কেন এত বিতর্কিত এবং কিভাবে একজন লেখক ব্যক্তিগত সংগ্রাম, চিন্তা ও সাহসের মাধ্যমে নিজেকে সময়ের গুরুত্বপূর্ণ কণ্ঠে রূপান্তরিত করতে পারেন। পিনাকী ভট্টাচার্য সমসাময়িক বাংলা নন ফিকশনের একজন আলোচিত নাম। তার লেখালেখির কেন্দ্রবিন্দু ইতিহাস, মুক্তিযুদ্ধ, রাষ্ট্রক্ষমতা, স্মৃতি ও বুদ্ধিজীবী ভূমিকা। তিনি ইতিহাসকে আবেগের আবরণে ঢেকে উপস্থাপন করেন না, বরং দলিল, বক্তব্য, প্রেক্ষাপট এবং ক্ষমতার সম্পর্ক বিশ্লেষণের মাধ্যমে নতুন করে প্রশ্ন তোলেন। তার আলোচিত বইগুলোর মধ্যে রয়েছে একাত্তরের চিঠি, উনিশশো একাত্তর ভেতরে বাইরে এবং মুক্তিযুদ্ধ ও রাষ্ট্রীয় বয়ান নিয়ে লেখা একাধিক গবেষণাধর্মী গ্রন্থ। এসব বইয়ের মূল বৈশিষ্ট্য হল এগুলো ইতিহাসকে একমাত্রিক করে দেখায় না, বরং বিভিন্ন দৃষ্টিকোণ, সাক্ষ্য এবং প্রেক্ষাপট একসঙ্গে এনে পাঠককে সিদ্ধান্ত নেওয়ার জায়গায় দাঁড় করায়। একাত্তরের চিঠি মূলত মুক্তিযুদ্ধের সময়কার ব্যক্তিগত যোগাযোগ, অনুভূতি এবং বাস্তবতার দলিল ভিত্তিক পাঠ। এখানে যুদ্ধ কোনো বিমূর্ত গৌরব গাথা নয়, এটি মানুষের ভয়, দ্বিধা, সাহস এবং ক্ষতির গল্প। এই বই পাঠককে দেখায় ইতিহাস কেবল রাষ্ট্রের নয়, সাধারণ মানুষেরও। অন্যদিকে উনিশশো একাত্তর ভেতরে বাইরে বইয়ে পিনাকী মুক্তিযুদ্ধের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক প্রেক্ষাপট একসঙ্গে বিশ্লেষণ করেন। এখানে তিনি প্রশ্ন তোলেন, যুদ্ধের সিদ্ধান্তগুলো কে নিয়েছিল, আন্তর্জাতিক শক্তির ভূমিকা কী ছিল, আর পরবর্তীতে কোন কোন সত্য চাপা পড়ে গেছে। এই বইটির কারণেই তিনি ব্যাপক আলোচনার কেন্দ্রে আসেন। পিনাকীর বইগুলোর ভাষা সহজ কিন্তু গভীর। তিনি জটিল তাত্ত্বিক শব্দ ব্যবহার না করে তথ্যকে গল্পের মতো সাজান, কিন্তু সেই গল্প আবেগ নির্ভর নয়, যুক্তি নির্ভর। উদ্ধৃতি, দলিল, সাক্ষাৎকার এবং তুলনামূলক বিশ্লেষণ তার লেখার মূল কাঠামো। এই বইগুলোর সাফল্যের একটি বড় কারণ হল সময় উপযোগিতা। পিনাকী এমন সময় লিখেছেন যখন সমাজ প্রশ্ন করতে চায়, কিন্তু প্রশ্ন করার জায়গা সীমিত। তার বই সেই শূন্যতা পূরণ করেছে। পাঠক তার লেখায় নিজের না বলা প্রশ্নগুলোর ভাষা খুঁজে পেয়েছে। বাণিজ্যিক দিক থেকেও এই বইগুলো উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে। সাধারণত ননফিকশন বই যেখানে সীমিত পাঠকের মধ্যে আবদ্ধ থাকে, সেখানে পিনাকীর বই পৌঁছে গেছে তরুণ প্রজন্মের হাতে। বইমেলা, অনলাইন অর্ডার, ইউটিউব আলোচনা সব মিলিয়ে তার বই একটি শক্তিশালী পাঠক ভিত্তি তৈরি করেছে। বিশ্লেষকদের মতে এই সাফল্যের পেছনে শুধু বই নয়, লেখকের উপস্থিতিও গুরুত্বপূর্ণ। পিনাকী ভট্টাচার্য নিজেই তার বইয়ের ভাবনা নিয়ে আলোচনা করেন, প্রশ্নের মুখোমুখি হন, বিতর্ক এড়ান না। ফলে পাঠকের সঙ্গে তার এক ধরনের বুদ্ধিবৃত্তিক সম্পর্ক তৈরি হয়। তবে এই সাফল্যের সঙ্গে এসেছে বিতর্ক। সমালোচকরা বলেন, তার বই প্রতিষ্ঠিত জাতীয় বয়ানকে চ্যালেঞ্জ করে। সমর্থকদের মতে এই চ্যালেঞ্জই ইতিহাসকে জীবিত রাখে। এই দ্বন্দ্বই তার বইকে আরও বেশি আলোচিত করেছে। তার বইয়ের আরেকটি বড় সাফল্য হল পাঠককে তথ্য যাচাইয়ে আগ্রহী করা। অনেক পাঠক তার বই পড়ে আর্কাইভ, দলিল, বিকল্প ইতিহাস নিয়ে পড়াশোনা শুরু করেছেন। এটি একটি দীর্ঘমেয়াদী সাংস্কৃতিক প্রভাব। বাণিজ্যিকভাবে দেখলে পিনাকী ভট্টাচার্যের বই প্রমাণ করেছে গভীর চিন্তা আর বাজার একে অপরের বিরোধী নয়। সাহসী বিষয়বস্তু, স্পষ্ট অবস্থান আর সঠিক উপস্থাপনা থাকলে চিন্তাশীল বইও ব্যাপক পাঠক তৈরি করতে পারে। পিনাকী ভট্টাচার্য সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি নিজেকে কখনোই ইতিহাসের চূড়ান্ত ব্যাখ্যাকার হিসেবে প্রতিষ্ঠা করতে চান না, বরং তিনি বারবার দেখাতে চান ইতিহাস একটি চলমান বিতর্কের জায়গা। অনেক পাঠক জানেন না তার লেখালেখির মূল দর্শন গড়ে উঠেছে প্রশ্ন করার নৈতিকতা থেকে। তিনি বিশ্বাস করেন রাষ্ট্র বা ক্ষমতার সঙ্গে ইতিহাসের সম্পর্ক যত ঘনিষ্ঠ হয় তত বেশি প্রয়োজন পড়ে সন্দেহ করার। এই সন্দেহই তার লেখার চালিকা শক্তি। আরেকটি কম পরিচিত দিক হল পিনাকী ভট্টাচার্যের কাজের পেছনের দীর্ঘ প্রস্তুতি ও গবেষণার ধৈর্য। তার অনেক বইয়ের উপাদান এক বা দুই বছরের কাজ নয়, বরং বহু বছরের পাঠ, নোট নেওয়া, পুরনো পত্রিকা ঘাঁটা, সাক্ষাৎকার বিশ্লেষণ এবং আন্তর্জাতিক সূত্র মিলিয়ে দেখার ফল। পাঠক সাধারণত বইয়ের চূড়ান্ত ভাষ্যটুকুই দেখেন, কিন্তু এর পেছনে থাকা এই শ্রমসাধ্য প্রক্রিয়া তার লেখাকে আলাদা মাত্রা দেয়। বইয়ের বাইরেও পিনাকীর একটি বড় সাফল্য হল তিনি ইতিহাস ও রাজনীতির আলোচনা জনপ্রিয় সংস্কৃতির অংশ করে তুলেছেন। Television talk show, online live আলোচনা, ইউটিউব বক্তৃতা, সব জায়গায় তিনি একই ধারাবাহিকতা বজায় রাখেন। তিনি বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য সত্যকে সরল করেন না, আবার জনপ্রিয় হওয়ার জন্য জটিলতাও এড়িয়ে যান না। এই ভারসাম্য বজায় রাখার ক্ষমতা খুব কম লেখকের থাকে। পিনাকী ভট্টাচার্যের আরেকটি উল্লেখযোগ্য সাফল্য হল তিনি ইতিহাস ও রাজনীতির আলোচনাকে একাডেমিক গণ্ডির বাইরে এনে সাধারণ পাঠকের কাছে পৌঁছে দিয়েছেন। যেখানে অনেক গবেষণাধর্মী লেখা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচির বাইরে পড়া হয় না, সেখানে তার বই সাধারণ বইয়ের দোকান, বইমেলা এবং অনলাইন প্ল্যাটফর্মে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এটি বাংলা নন ফিকশনের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন।
গুরুত্বপূর্ণ বিষয় হল, পিনাকী ভট্টাচার্য শুধু নন ফিকশনেই সীমাবদ্ধ নন, তার উপন্যাস ফুলকুমারী অ্যামাজনে বেস্ট সেলার হিসেবে জায়গা করে নিয়েছে। এটি প্রমাণ করে তিনি কেবল ইতিহাস বিশ্লেষক নন, তিনি একজন শক্তিশালী কথা সাহিত্যিকও। ফুলকুমারী উপন্যাসে সামাজিক বাস্তবতা, ক্ষমতা ও মানুষের অন্তর্গত সংকট ভিন্ন এক সাহিত্যিক ভাষায় উঠে এসেছে, যা তাকে একজন পূর্ণাঙ্গ লেখক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার সাফল্যের আরেকটি দিক হল তরুণ প্রজন্মের সঙ্গে সংযোগ। অনেক তরুণ পাঠক যারা আগে ইতিহাস বা মুক্তিযুদ্ধ নিয়ে বই পড়তেন না, তারা তার লেখা পড়ে আগ্রহী হয়েছেন। এর পেছনে কারণ তার ভাষা নয় শুধু, তার বিষয় নির্বাচনও। তিনি অতীতকে শুধু অতীত হিসেবে দেখান না, তিনি দেখান অতীত কিভাবে বর্তমান রাজনীতি ও চিন্তাকে প্রভাবিত করছে। এই সংযোগ তরুণ পাঠকের কাছে ইতিহাসকে প্রাসঙ্গিক করে তোলে। অনেকেই জানেন না, পিনাকী ভট্টাচার্যের একটি বড় প্রভাব পড়েছে প্রবাসী বাঙালি পাঠকদের মধ্যে। বাংলাদেশের বাইরে বসবাসকারী অনেক পাঠক তার লেখার মাধ্যমে দেশের ইতিহাস ও রাজনীতিকে নতুনভাবে বুঝতে শুরু করেছেন। ফলে তার পাঠক গোষ্ঠী শুধু ভৌগোলিক সীমার মধ্যে আবদ্ধ নয়, এটি একটি বৈশ্বিক বুদ্ধিবৃত্তিক পরিসর তৈরি করেছে। তার ব্যক্তিগত সাফল্যের আরেকটি দিক হল, তিনি প্রচণ্ড চাপ ও সমালোচনার মধ্যেও লেখালেখির ধারাবাহিকতা ধরে রেখেছেন। অনেক লেখক বিতর্কের মুখে পড়ে আত্মরক্ষামূলক হয়ে পড়েন বা লেখা বন্ধ করে দেন। পিনাকী সেই পথে যাননি, বরং সমালোচনাকেই তিনি নতুন প্রশ্ন তোলার সুযোগ হিসেবে ব্যবহার করেছেন। এই মানসিক দৃঢ়তা তাকে একজন লেখক হিসেবে আলাদা করে। পিনাকী ভট্টাচার্যের কাজের একটি গুরুত্বপূর্ণ অবদান হল, তিনি পাঠককে সহজ উত্তর থেকে দূরে সরিয়ে দেন। তার লেখা পড়ে পাঠক নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছানোর বদলে আরও প্রশ্ন নিয়ে বেরিয়ে আসে। অনেক পাঠকের কাছে এটি অস্বস্তিকর, কিন্তু দীর্ঘমেয়াদে এই অস্বস্তি চিন্তার বিকাশ ঘটায়। এই জায়গাটি তার লেখাকে একাডেমিক কাজের কাছাকাছি নিয়ে যায়, আবার সাধারণ পাঠকের কাছ থেকেও দূরে সরিয়ে দেয় না। তার সাফল্য শুধু বিক্রির সংখ্যায় নয়, প্রভাবের গভীরতায়ও পরিমাপযোগ্য। তার বই পড়ে অনেক তরুণ গবেষক, লেখক ও পাঠক ইতিহাস চর্চার দিকে আগ্রহী হয়েছেন। কেউ কেউ বিকল্প ইতিহাস নিয়ে পড়াশোনা শুরু করেছেন, কেউ দলিল ভিত্তিক লেখার গুরুত্ব বুঝেছেন। এই প্রভাব তাৎক্ষণিক নয়, কিন্তু দীর্ঘস্থায়ী। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পিনাকী ভট্টাচার্য একটি প্রশ্ন রেখে যান, যার উত্তর তিনি নিজেও চূড়ান্তভাবে দেন না। ইতিহাস কি শুধুই অতীতের গল্প, নাকি এটি বর্তমান ক্ষমতার ভাষা? তার বই, তার বক্তব্য, তার বিতর্ক সবকিছু মিলিয়ে তিনি পাঠককে এই প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেন। পিনাকী ভট্টাচার্যের আরেকটি গুরুত্বপূর্ণ কিন্তু কম আলোচিত দিক হল, তিনি সচেতনভাবে নিরাপদ বুদ্ধিজীবী হওয়ার পথ এড়িয়ে চলেছেন। সমসাময়িক অনেক লেখক ও চিন্তক এমনভাবে কথা বলেন যাতে তারা কোনো পক্ষের কাছেই পুরোপুরি অগ্রহণযোগ্য না হন। পিনাকী সেই কৌশল গ্রহণ করেননি, বরং তিনি জানেন কিছু প্রশ্ন তুললেই একটি অংশ অসন্তুষ্ট হবে। এই ঝুঁকি নেওয়ার মানসিকতাই তাকে আলাদা করে চিহ্নিত করে।
বুদ্ধিজীবী সমাজে তার অবস্থানও তাই দ্ব্যর্থহীন নয়। তিনি কোনো নির্দিষ্ট রাজনৈতিক ঘরানার মুখপাত্র নন, আবার পুরোপুরি বিচ্ছিন্নও নন। এই মাঝামাঝি অবস্থান তাকে একদিকে একা করে, অন্যদিকে স্বাধীন রাখে। অনেক পাঠক জানেন না, এই স্বাধীনতাই তার কাজের সবচেয়ে বড় শক্তি, আবার সবচেয়ে বড় মূল্যও। কারণ এই অবস্থানে দাঁড়িয়ে কথা বলা মানে সব পক্ষের বিরাগ ভাজন হওয়ার সম্ভাবনা মেনে নেওয়া। আরেকটি বিষয় হলো, পিনাকী ভট্টাচার্যের লেখালেখি কেবল অতীত নিয়ে আটকে থাকে না। তিনি বারবার ইঙ্গিত দেন ইতিহাস কিভাবে ভবিষ্যৎ নির্মাণে ব্যবহৃত হয়, রাষ্ট্র, রাজনৈতিক দল কিংবা ক্ষমতাশালী গোষ্ঠী কিভাবে নির্দিষ্ট ইতিহাসকে সামনে এনে নিজেদের বৈধতা তৈরি করে, এই প্রশ্ন তার কাছে গভীরে প্রথিত। ফলে তার বই শুধু ইতিহাসের পাঠ নয়, সমসাময়িক রাজনীতির পাঠও। অনেকে এটাও জানেন না, তার লেখার একটি বড় লক্ষ্য হলো পাঠককে নাগরিক হিসেবে সচেতন করা। তিনি পাঠককে শুধু জানাতে চান না কি ঘটেছিল, বরং বোঝাতে চান এই ইতিহাস জানার দায় কেন আমাদের। এই দায়বোধই তার লেখাকে কেবল বুদ্ধিবৃত্তিক অনুশীলন না রেখে নাগরিক চিন্তার অংশ করে তোলে। ভবিষ্যতের দৃষ্টিতে দেখলে পিনাকী ভট্টাচার্যের সবচেয়ে বড় সাফল্য হয়তো এখনও সম্পূর্ণভাবে দৃশ্যমান হয়নি। তার কাজ এমন এক ধারা তৈরি করেছে যেখানে ইতিহাস আর রাষ্ট্রীয় স্মৃতি প্রশ্নহীন থাকবে না। সময়ের সঙ্গে সঙ্গে এই প্রশ্নগুলো আরও প্রাসঙ্গিক হবে, আরও জরুরি হবে। এই বুদ্ধিভিত্তিক অবস্থান হঠাৎ করে তৈরি হয়নি। পিনাকী ভট্টাচার্য যে প্রশ্ন করার সাহস দেখান, তার পেছনে আছে একটি দীর্ঘ ব্যক্তিগত ও পারিবারিক প্রেক্ষাপট। মূলত তিনি একজন চিকিৎসক। তার জন্ম উনিশশো সাতষট্টি সালে। তিনি বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। সফল উদ্যোক্তা ও ব্যবসায়ী হিসেবে পরিচালনা করছেন একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। পিনাকী ভট্টাচার্য প্যারিসে বসবাসরত একজন বাংলাদেশি ব্লগার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবেই অধিক পরিচিত এবং সমাদৃত। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি। সেখানে তিনি এনভায়রনমেন্টাল টক্সিকোলজি পড়ান। একসময় বাম রাজনীতির সাথে জড়িত ছিলেন পিনাকী ভট্টাচার্য। বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ের উপর আঠারোটি গ্রন্থ তিনি রচনা করেছেন। বর্তমানে তিনি একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট। টুইটারেও তিনি সক্রিয় আছেন। বাংলাদেশের ইতিহাস, সমাজ, চলমান রাজনীতি, মিয়ানমারের রোহিঙ্গা নিপীড়ন এবং বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোতে মানবাধিকার বিষয়ক তার অনলাইন লেখালেখি তরুণ ছাত্র সমাজ এবং অন্যান্যদের মাঝে সমাদৃত। দু হাজার আঠারো সালে বাংলাদেশে একটি মাদক বিরোধী অভিযান পরিচালিত হয়। এই অভিযানে সন্দেহভাজনদের বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। পিনাকী ভট্টাচার্য তীব্রভাবে এই বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করেন। বিশ্ববিদ্যালয় ছাত্রদের আহুত কোটা সংস্কার আন্দোলন ও স্কুল ছাত্রছাত্রীদের নিরাপদ সড়ক আন্দোলনের দাবিতে পিনাকী ভট্টাচার্য ফেসবুক এবং টুইটারেও ছিলেন সমান সোচ্চার। তার ফেসবুক এবং টুইটার পোস্টগুলোতে তৎকালীন আন্দোলনকারীদের ওপর সরকারপন্থী গোষ্ঠীর আক্রমণের কথা স্পষ্ট করে তুলে ধরেন তিনি। পিনাকী ভট্টাচার্য ফেসবুক, টুইটার এবং ব্লগের পোস্টগুলোতে বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলমান ক্ষমতাসীন সরকারের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, অপহরণ এবং বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করে আসছেন। তার পোস্ট এবং টুইটগুলি প্রায়শই বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সমালোচনা করে। তিনি অনলাইনে প্রাণনাশের হুমকির সম্মুখীন হয়েছেন একাধিকবার। পাঁচ আগস্ট দু হাজার আঠারো নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলমান। শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন সমর্থন করায় আন্তর্জাতিকভাবে প্রশংসিত ফটোগ্রাফার শহীদুল আলমকে গ্রেপ্তার করে পুলিশ। ঠিক সেই সময়ে সামরিক গোয়েন্দা কর্মকর্তা পিনাকিকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠায়। কেন তাকে ডেকে পাঠানো হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত তারা কিছুই বলেননি। নজির রয়েছে, সামরিক গোয়েন্দা কর্মকর্তারা বিরুদ্ধ মত পোষণকারীদের দপ্তরে যাদের ডেকে পাঠায়, তারা সামরিক গোয়েন্দাদের সাথে দেখা করার পর তাদের অনেকে আর খুঁজে পাওয়া যায়নি। পরিস্থিতি বিবেচনায় গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা করতে না গিয়ে আত্মগোপনে চলে যান পিনাকি। গোয়েন্দা কর্মকর্তারা একাধিকবার পিনাকির বাসস্থান এবং অফিসে অভিযান চালিয়ে তাকে খুঁজেছিলেন। এমনকি তারা তার বাসস্থানকে চব্বিশ ঘন্টা নজরদারির মধ্যে রাখেন। আত্মগোপনে থাকাকালীন কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার উপর নিষেধাজ্ঞা জারি করে। সব শেষে বলা যায়, পিনাকী ভট্টাচার্য কোনো নির্দিষ্ট বই, কোনো একটি বিতর্ক বা কোনো একটি সময়ের মধ্যে সীমাবদ্ধ একজন লেখক নন। তিনি আসলে একটি প্রক্রিয়া, প্রশ্ন করার, সন্দেহ করার এবং ইতিহাসকে নতুন করে দেখার একটি ধারাবাহিক প্রক্রিয়া। তার লেখালেখি আমাদের আরামদায়ক নিশ্চিততার জায়গায় ভেঙে দেয়, আমাদের দাঁড় করিয়ে দেয় অস্বস্তিকর কিন্তু প্রয়োজনীয় প্রশ্নের মুখোমুখি। তিনি পাঠককে বলেন না কি ভাবতে হবে, বরং বাধ্য করেন কেন ভাবতে হবে। এই জায়গাটি তাকে আলাদা করে তোলে। ব্যক্তিগত ঝুঁকি, নির্বাসন, হুমকি কিংবা সমালোচনার চাপ কোনোটাই তাকে থামাতে পারেনি, বরং এসব অভিজ্ঞতা তার লেখাকে আরও দৃঢ়, আরও স্পষ্ট করেছে। তিনি দেখিয়েছেন একজন লেখকের কাছে শুধু বই লেখা নয়, সময়ের সঙ্গে বিবেকের সংলাপ চালিয়ে যাওয়া। ইতিহাস যখন ক্ষমতার হাতিয়ার হয়ে ওঠে, তখন পিনাকির মতো কণ্ঠ সেই ইতিহাসকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করতে পারেন পিনাকী ভট্টাচার্য সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।